চলে এসেছি নতুন আরেকটা বইয়ের Review নিয়ে। আচ্ছা, তার আগে বলুন তো, আমি কি সুন্দরী? আরে না না, আমি আমার ব্যাপারে বলছি না, আমি বলছি অয়ন রাহার লেখা এই কমিক বইটির কথা। আগে কি পড়েছেন? যদি না পড়ে থাকেন অবশ্যই কিনে এক্ষুনি পড়ে ফেলুন। অয়ন রাহার লেখা আমি কি সুন্দরী। হ্যাঁ, আমি এই কোশ্চেনটাই জিজ্ঞাসা করেছি আপনাকে যে আমি কি সুন্দরী। আমি বলিনি এই কথাটা, জিজ্ঞেস করেছে এই বইয়ে যার ছবি আপনারা কভার পিকে দেখতে পাচ্ছেন একমাত্র সেই। তো এই বইয়ের বিষয়ে জানতে হলে আমার সাথে থাকতে হবে পুরো ভিডিওটাতে। তো চলো দেখা যাক আজকের এই বইয়ের Review.
আমার আজকের চমক প্রাচীন জাপানি রেসিপিতে বানানো একটি কমিক্স। আঙ্গুলের হালকা ছোঁয়ায় পাতা উল্টে এগিয়ে চলুন। এ ঘরের অতিথিদের রোমাঞ্চকর কিছু মুহূর্ত উপহার দিতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এটা আমার কথা নয়, এটা হচ্ছে এই বইয়ের লেখক অয়ন রাহার কথা। গল্প, ছবি, প্রচ্ছদ, Book ডিজাইন প্রত্যেকটা অয়ন রাহার নিজস্ব। পাবলিশড হয়েছে Book ফার্ম থেকে। আমি অবাক হয়ে যাই এটাই ভেবে যে one ninety nine, only one ninety nine, তার উপরে রয়েছে ডিসকাউন্ট। আমি বইমেলা থেকে এটা কিনেছিলাম। সত্যি বলা বাহুল্য, আমি পুরোপুরি স্যাটিসফাই। এই বইটা আপনারা কিনুন, আপনাদের প্রিয় কাউকে উপহার দিন, সত্যি সে ভীষণ খুশি হবে। আর পাতাগুলো এত সুন্দর, অন্যান্য কমিক বইয়ের পাতা আপনারা দেখেছেন বা অন্যান্য বই আপনারা হাজার টাকা দিয়েও কিনেছেন, আরও বেশি দাম দিয়ে বা কম দাম দিয়ে বই কিনেছেন, কিন্তু এত সুন্দর বইয়ের কোয়ালিটি, বইয়ের পাতা, ফ্রন্ট পেজটাই এত সুন্দর, আমি টাচ করে বুঝতে পারছি বইয়ের কোয়ালিটিটা। সত্যি এইরকম বই আমরা আরও চাই, তার জন্য পড়তে হবে এই বইটি। চলো তাহলে দেখিয়ে দিই বইটিতে কী লুকিয়ে রয়েছে। যে জগতের প্রতিটি কোণে ফাঁদ পেতে অপেক্ষা করছে অজানা বিভীষিকা, সে যে কখন কাকে ছোবল মারবে তা কেউ জানে না। যেমন জানতো না জাপানের প্রবাসী বাঙালি কুণাল। এক গভীর রাতের ট্রেনে আচমকাই তার সাথে মোলাকাত হয় এক রহস্যময়ী তরুণীর। শব্দের মারপ্যাচে ধীরে ধীরে কুণালের মস্তিষ্কে অনুপ্রবেশ করেছিল সেই মেয়েটি। অসহায় কুণাল বুঝতে পারছিল সে পৌঁছে যাচ্ছে এমন এক কানাগলিতে যেখান থেকে ফেরা আর অসম্ভব। বাঁচতে গেলে মগজের নিয়ন্ত্রণ ফিরে পেতেই হতো। আর তারপরেই শুরু হলো এক মরমপণ খেলা।
এবং এই খেলায় কি কি হচ্ছে সেইটা যদি জানতে হয় তাহলে অবশ্যই বইটি এক্ষুনি কিনে পড়ে ফেলুন। আমি কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগবে।
আর হ্যাঁ, এই রকম ভালো ভালো বইয়ের আরও Review পেতে হলে বা বই বিষয়ে আরও তথ্য জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন নিজেদের বন্ধুদের কাছে। আমার মতো বইপ্রেমীরা যদি সবার আগে ভিডিওটি পেতে চান তাহলে এক্ষুনি গিয়ে বেল আইকনে ক্লিক করে দিন।